নমস্কার, আমি tapash chakraborty. আমাকে এতক্ষণ আউটডোরে দেখেছিলেন, এখন আমরা niffa মানে National Institute of Film and Fine আর্টসের এডিটিং রুমে আছি। এখানে এডিটিং আমরা অনুশীলন করছি। আমাকে একটা প্রশ্ন করা হয়েছে যে এডিটর হতে গেলে কি গুণ থাকা দরকার। গুণ না দোষ আমি জানি না, তবে এডিটর হতে গেলে যেটা থাকা দরকার, সব ব্যাপারে একটা ইন্টারেস্ট থাকা দরকার, সব কিছু ভালো লাগার একটা দরকার আছে, সব কিছুই ভালো লাগতে হয়, না হলে কোনো কিছুর প্রতি একটা সুনির্দিষ্ট একটা রুচি চলে আসে, এটা আমার ভালো লাগে, ওটা আমার ভালো লাগে না, আমার মারামারি ভালো লাগে না, আমার গান শুনতে ভালো লাগে, আমার অভিনয় ভালো লাগে, এরকম কোনো রুচি থাকলে বা ফিক্সড কোনো রকম কোনো আইডিয়াস থাকলে কিন্তু এডিটিংয়ে একটা সমস্যা হয়। কারণ এডিটিং মানে সমস্তটাই ভালো লাগতে হবে এবং সবটাই আমার ভালো লাগে। সেই অর্থে আমার মনে হয় যে এডিটিং করতে গেলে সব কিছু মানে গান, সাহিত্য, আবৃত্তি, নাটক, থিয়েটার, সব ব্যাপারেই কিছুটা ধারণা বা অভিজ্ঞতা থাকা বাঞ্ছনীয়। সবসময় যে থিয়েটার করতে হবে তার কোনো মানে নেই, যে এগুলোর প্রতি একটা ভালো লাগা, এগুলো দেখার অভ্যেস, এগুলো বোঝার অভ্যেস, এগুলো থাকা দরকার। কেন সিনেমা মানে সবকিছুর মিলন। এই সিনেমা এমনই একটা মাধ্যম, এখানে সবকিছুই এসে মিলিত হয়েছে। So at the at the fag end editor থাকেন, তাকে এই সমস্ত কিছু নিয়ে একটা সিনেমাটা তৈরি করতে হয়। আপনারা সবাই জানেন যে টেবিলেই সিনেমাটা তৈরি হয়। তো যখন একটা এডিটারকে তো সব কিছুই তৈরি করতে হয়, সবটাই এডিট করতে হয়। একটা দুঃখের সিন বলুন, গানের সিন বলুন, নাচের সিন বলুন, মারামারি বলুন, সবটা নিয়েই তাকে করতে হয়। সব ব্যাপারেই সব তার না ভালোবাসা দরকার। এই ভালোবাসাটা না থাকলে কিন্তু হয় না। ফলে এটা একটা এডিটারের প্রথম আমার মনে হয় থাকা দরকার এই গুণটা, যে সবকিছু ভালো লাগে, সবকিছুর প্রতি একটা অপার কৌতূহল, অপুর মতো সবকিছুতেই ভালো লাগা থাকে, নাহলে হয় না। আর একটা যেটা ইম্পর্ট্যান্ট আমার মনে হয় সেটা হচ্ছে একাকিত্বটা উপভোগ করা। ওটা কিন্তু এডিটিং এর খুব ফার্স্ট ক্রাইটেরিয়া। মানে এডিটিংটা একদম পার্সোনাল একটা আর্ট, একটা একা একা একটা ভাবনা চিন্তা করার জায়গা। ফলে ওই একাকিত্বটাকে উপভোগ না করতে পারলে ওই কাজটা ক্লান্তিকর মনে হয় কখনো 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 একাকিত্বটাই ওই কাজের পথে অন্তরায় হয়ে দাঁড়ায়। তখন মনে হয় I need some support or মানে আশেপাশের লোক দরকার। যেমন সেটা তো সম্ভব হয় না, আপনি শুটিংয়ে আপনি চল্লিশ পঞ্চাশ একশো জন নিয়ে কাজ করতে পারেন, এডিটিং রুমে তো চল্লিশ পঞ্চাশ একশো জন নিয়ে এডিটিং করা যায় না, সেটা একজনকেই করতে হয়। ফলে একা একা কোনো জিনিসকে উপভোগ করা, একাকিত্বটা উপভোগ করা, একাকিত্বের মাধ্যমে কিছুকে কিছু সৃষ্টি করার যে মজা, এইটা একটা পাওয়ার অভ্যেস রাখতে হয় এডিটরকে। একা থাকতে ভালো লাগতে হবে, এটা আমার মনে হয়েছে। আর তাছাড়া যেটা, সেটা হচ্ছে মানে সবকিছুর মধ্যে একটা কিছু খুঁজে পাওয়া, একটা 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 দৃশ্যের সঙ্গে একটা দৃশ্য আসা, বা একটা দৃশ্যের পর একটা দৃশ্য বসলে কিছু একটা তৈরি হচ্ছে in between, apart from dialogue, because you cannot change the dialogue. Dialogue তো আপনি চেঞ্জ করতে পারবেন না, সেটা স্ক্রিপ্ট রাইটার যেটা লিখে দিয়েছেন বা ডিরেক্টর শুটিংয়ে যতটা রেখেছেন, আপনি এর বাইরে কিছু করতে পারবেন। You cannot chop up the dialogues or you can cannot add a dialogue there. কিন্তু তাহলে কাজটা কি একটা এডিটারের? একটা কাজ in between the dialogues, in between the characters, in between the scenes. যেমন আমরা পড়ি না একটা সাহিত্যে, সাহিত্য পড়তে গেলে বিটুইন the lines পড়তে হয়। কেন বিটুইন the lines মানে কি দুটো লাইনের মাঝখানে তো কিছুই থাকে না, ফাঁকা অংশ থাকে। বিটুইন the lines মানে হচ্ছে এই ভেতরের মর্মার্থটা কি। এডিটিংও ব্যাপারটা ঠিক তাই, যে একটা শর্টের পর একটা শর্ট তো বসাতেই হবে, একটা শর্টের পর একটা শর্ট বসলেই তো এডিটিং হয়। কিন্তু এটা ঠিক ওই রকম একটা মানে কেরানি বা ক্ল্যারিক্যাল কাজ নয়। শর্টটা কেন বসছে, শর্টটা বসে কি হচ্ছে, আমার স্টোরিটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে কিনা, অগমেন্টেশনে আমাকে হেল্প করছে কিনা, এই ফিলিংটা ভেতরে একটা থাকা দরকার। You have to enjoy the whole thing, otherwise ওটা ওই জয়নিং হয়ে যায়। জয়নিংটা হতে থাকলে কিন্তু একটা এডিটরের পক্ষে খুব বেদনাদায়ক, মানে রোজ সারাদিন আমি জয়েন করে যাচ্ছি, সেটা you cannot continue that type of responsibility after editing, যে দূরে কাজটা ভালো লাগছে না, মানে কি রোজ চারটে শট জুড়ে যাচ্ছি, এটা কি এটা কোনো কাজ হলো? এটা নয়। You have to feel in between the shots, in between the scenes, in between the dialogues, in between the characters, whatever. তো ওটাই আমার মনে হয় এটা একটা এডিটরের গুণ হওয়া উচিত।